হেই, আসসালামু আলাইকুম, Abid Anwar here. যারা বাজেট ট্রাভেলার, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা কম টাকায় আসলে কলকাতা ভ্রমণ করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আর আমরা এই মুহূর্তে আছি ঢাকার আরামবাগে গ্রিন লাইনের কাউন্টারে। এখানে আমরা ওয়েটিং রুমে আছি। খুব সুন্দর পরিপাটি গুছানো ওয়েটিং রুম, আর এদের সার্ভিসটাও মোটামুটি ভালোই। আর আমাদের টিকিটটা পড়েছিল চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকায় হচ্ছে ঢাকা থেকে কলকাতা। এই হচ্ছে আমাদের বাস। কিছুক্ষণ পরে কলকাতার উদ্দেশ্যে বাসটি রওনা দেবে, আর আমরা এই বাসেই যাচ্ছি। তো বাসের সিটগুলো আসলে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে বাসের সিট, এটা হচ্ছে ইকোনমি। ইকোনমিতে আসলে এর থেকে ভালো সিট আপনি চোদ্দোশো টাকায় আশা করতে পারবেন না। তো তো যারা বাজেট ট্রাভেলার তারা এই বাসে যেতে পারেন।
আর এই মুহূর্তে আমরা আছি পদ্মা সেতুতে, স্বপ্নের পদ্মা সেতু। আসলে খুব ইচ্ছা ছিল এবং শখ ছিল যে একদিন এই পদ্মা সেতুর উপর দিয়ে একটা ভ্রমণ করব। তো সেটা যে আসলে হুট করে একটা ইন্টারন্যাশনাল ট্রিপ হয়ে যাবে সেটা কখনো ভাবিনি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। খুব ভাল লাগছে এবং খুবই আসলে আনন্দিত যে এই সেই পদ্মা সেতু অনেক জল্পনা কল্পনার পর, অনেক বাধা বিপত্তির পর আসলে এই সেতুটি তৈরি করা হয়েছিল। বাংলাদেশ সরকার খুব আশাবাদী ছিল এই সেতুটি নিয়ে। তো যাই হোক, আমি একটি উইন্ডো সিট নিয়েছিলাম। আপনারাও সবসময় চেষ্টা করবেন যে উইন্ডো সিট নেওয়ার জন্য, তাহলে আশেপাশে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। তো তারপর হচ্ছে আমরা আমাদের বাসটি ব্রেক নিল, ব্রেক নিল হচ্ছে সাম্পান রেস্টুরেন্ট, এটা হচ্ছে গোপালগঞ্জে। এখানে আমরা দুপুরে লাঞ্চ করব। আমরা বাসে উঠেছিলাম সকাল আটটা তিরিশে, তো এখানে আমরা এসে পৌঁছালাম হচ্ছে দুপুর দুইটার দিকে। তো আমরা সাম্পান রেস্টুরেন্টে লাঞ্চ করলাম। আর এখানে কিন্তু সো এক্সপেন্সিভ, তো ভেবেচিন্তে আপনারা এখান থেকে লাঞ্চ করবেন।
আর দেখতে দেখতে আমরা চলে আসলাম যশোরের বেনাপোলে, বেনাপোল স্থলবন্দর। আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বাসটি ব্রেক নেবে। তো এই হচ্ছে যশোর বেনাপোল গ্রিন লাইন পরিবহনের সামনে, ঠিক কাউন্টারের সামনে আমরা এখন হচ্ছে কাউন্টারে আমরা যাব, সেখানে ফ্রেশ হব, ব্যাগ ট্যাগ ব্যাগেজ ট্যাগেজ সব কিছু রেখে একটু ফ্রেশ হয়ে তারপর হচ্ছে আমরা নোম্যান্স ল্যান্ডের দিকে যাব। তো এই হচ্ছে নোম্যান্স ল্যান্ড, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে বাংলাদেশ, এই যে এই পাশে এটা হচ্ছে বাংলাদেশ, আর এটা হচ্ছে ভারত, এই পাশে হচ্ছে ভারত, ঠিক আছে। তো একটা জিনিস আমার এখানে দেখে ভাল লাগলো যে আসলে এখানে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি স্ট্যাচু এখানে দেখে খুব ভাল লাগলো আসলে। তো তারপর হচ্ছে আমরা বোর্ডিং পাস নিয়ে ওই পাশে গিয়ে এখন আমরা হচ্ছে হরিদাসপুর। তো আমাদের ইমিগ্রেশন শেষে আমরা হরিদাসপুরে এসে আবার কিছু খেয়ে নিলাম। তো যেহেতু এটা হচ্ছে কোনো মুসলিম হোটেল ছিল না, আমরা এখানে নিরামিষ খেলাম। তো এখানে আপনার বিল নেবে পঞ্চাশ টাকা।
তো এই হচ্ছে আমাদের এই পাশের যে বাস গ্রিন লাইনের, আমাদের বাসটা চেঞ্জ করা হয়েছে, কারণ এই পাশে আর ওই বাসটা যাবে না, যেহেতু বাজেট Travel চোদ্দোশো টাকায়। তো আমরা হচ্ছে পরবর্তীতে এই বাসে উঠলাম এবং এই বাসের সিটগুলোও মোটামুটি ভালোই ছিল, আর দুটো বাসেই এসি ছিল। আমাদের বাসটি ছাড়লো ঠিক তিনটার সময়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা ইন্ডিয়াতে, ইন্ডিয়ার হরিদাসপুরে। তো বাস চলছে এবং খুব এনজয় করছি যে এই প্রথম আসলে একটা ইন্টারন্যাশনাল ট্রিপ। কিন্তু একটা জিনিস আমি দেখলাম যে আমাদের ঢাকা থেকে যশোর আসতে যতটা সময় লাগছে, আমার কাছে মনে হয় অতটা সময় লাগবে মাত্র পঁচাশি কিলোমিটার হরিদাসপুর থেকে কলকাতা এই রাস্তাটুকু পেরোতে। কারণ এই রাস্তাটা অনেক বেশি চিপা ছিল এবং দুই পাশে খুব সুন্দর সুন্দর করই গাছ ছিল, ওই আপনি দেখতে পাচ্ছেন অনেক বড় এবং মোটা মোটা করই গাছ, এবং খুব মানে ট্রাফিক ছিল রাস্তায় একটু পর পর। তো বাস আসলে অত বেশি টানতে পারতেছিল না, বাস খুব ধীর গতিতে যাচ্ছিল। তো আমার কাছে মনে হচ্ছে যে আসলে এই পঁচাশি কিলোমিটার যাইতে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগতে পারে। তো তারপরেও খুব এক্সাইটিং কাজ করছে ভিতরে, খুব এক্সাইটেড আমি যে আসলে প্রথমবারের মতো কলকাতা যাচ্ছি। তো আপনারাও আসলে খুব বেশি বোরিং হবেন না, দেখতে দেখতে আসলে সময়টা কেটে যাবে। তো ঠিক তাই হলো, আমাদের ক্ষেত্রেও অনেক সময় লেগে গেল এবং আমাদের সন্ধ্যা সাতটা বেজে গেল কলকাতা আসতে। এই মুহূর্তে আমরা কলকাতা আছি। তো এখানে খুব হেভি ট্রাফিক ছিল ওই দিন, যেহেতু বৃহস্পতিবার ছিল তো খুব ট্রাফিক ছিল। তো তারপরেও খুব ভালো লাগছিল আর কি, নতুন একটা শহর এবং মানে অনেক পুরাতন একটা শহর কলকাতা। খুব ইচ্ছা ছিল যে এখানে আসার জন্য, আর খুব এক্সাইটিং ছিলাম যে হলুদ ট্যাক্সি দেখব। এখনও পর্যন্ত হলুদ ট্যাক্সির দেখা পাইনি, কিন্তু কিছুক্ষণ পর আসলে দেখাটা পেয়ে গেলাম হলুদ ট্যাক্সির। খুব দেখে খুব ভালো লাগলো এবং চারপাশে খুব ঝলমলে সুন্দর, খুব গোছানো পরিষ্কার একটি শহর আমার কাছে মনে হলো। তো বাকিটা আসলে গেলে বুঝতে পারবো যে আসলে কতটা গোছানো এবং কতটা পরিপাটি। তো এই মুহূর্তে সাড়ে আটটার মতন বাজে এবং আমরা প্রায় কলকাতা চলে আসছি আর কি শহরের ভেতরে। তো আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, এটা আমাদের যখন জ্যামে ছিলাম আমরা তখন দেখলাম, খুব দেখে খুব ভালো লাগলো আসলে। ভালোবাসা হয়তো বা এরকমই হয়। ওকে, তো এখন আমরা মার্কুইজ স্ট্রিটের দিকে যাচ্ছি। কলকাতার সবথেকে মানে পপুলার যে জায়গাটা মার্কুইজ স্ট্রিট, যেখানে মুসলিমরা, আমরা যারা মুসলিম আছি তারা সব থেকে বেশি এই জায়গাটাকে পছন্দ করে এবং এই জায়গাটাকে বেছে নেয়। এবং সমস্ত হোটেল টোটেল যারা বাংলাদেশ থেকে যায় তো তারা কিন্তু এই মার্কুইজ স্ট্রিটেই হচ্ছে হোটেলটি নেয়। তারপর হচ্ছে যেহেতু মার্কুইজ স্ট্রিট নিউ মার্কেটের কাছে এবং ধর্মতলার কাছে, তো সবাই কিন্তু এই জায়গাটাকেই বেছে নেয়। তো আমরা মার্কুইজ স্ট্রিটে চলে আসছি, সামনেই আমাদের বাসটি ব্রেক হবে এবং আমরা এখান থেকে নেমে একটা হোটেলের উদ্দেশ্যে রওনা দেব।
তো আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে অটো এবং হলুদ ট্যাক্সিগুলো দেখা যাচ্ছে এবং মাঝখানে ট্রামের লেন। এবং আমরা বাস থেকে নেমে গেছি। আমার সাথে এই যে আমার বড় ভাই শওকত ভাই, তো উনি যাচ্ছে সামনে। তো আমরা একটা হোটেল, যে হোটেলটা আমরা বুকিং দিয়ে আসছি, তো ওই হোটেলে আমরা যাচ্ছি এবং রাতে ওই হোটেলেই থাকবো। কলকাতা পর্যন্ত আমাদের এই পর্যন্ত খরচ হচ্ছে সতেরোশো টাকা পার পারসন, সব খাওয়া দাওয়া মিলে। তো আপনারা যারা বাজেট Travel করতে চান তাহলে তারা এইভাবে আসতে পারেন এবং আপনি অনেক কম খরচে আসলে কলকাতা চলে আসবেন। তো কলকাতা নিয়ে আমাদের অনেক ভিডিও আছে সামনে, দেখা হবে। Tata, bye bye.